দুই গ্রামে দুই ঠকবাজ থাকতো। একজনের নাম নিতাই, অন্যজনের নাম হাবুল। তারা দুজনে নিজেদের গ্রামে মানুষজনদেরকে ঠকিয়ে বেড়াতো। এইভাবে ঠকাতে ঠকাতে যখন সকলে তাদের কথা জেনে গেল, তখন তাদেরকে গ্রাম থেকে বের করে দেওয়া হলো। গ্রাম থেকে বেরোনোর সময় নিতাই বস্তা ভরে লিচু পাতা নিয়ে গেল আর হাবুল নিল ছেঁড়া পুরনো কাপড়। বস্তা নিয়ে হাঁটতে হাঁটতে নিতাই ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। কিছুক্ষণ পর সেখানে হাজির হলো হাবুল। সে তার বস্তা নামিয়ে একটু জিরিয়ে নিল। হাবুল নিতাইকে জিজ্ঞেস করলো তার বস্তায় কি আছে। নিতাই বলল, তেজপাতা, অন্য গ্রামে বিক্রি করতে যাচ্ছে। হাবুল বলল তার বস্তায় আছে তুলো, সেও যাচ্ছে সেগুলো অন্য গ্রামে বিক্রি করতে। যেই না নিতাই একটু চোখ বুজল, হাবুল নিতাইয়ের বস্তা নিয়ে পালালো। কিছু দূর গিয়ে বস্তা খুলে দেখে তাতে আছে লিচু পাতা। অন্যদিকে নিতাই চোখ খুলে হাবুলের বস্তা দেখে খুশি হয়ে গেল। ভাবল ভুল করে সে নিতাইয়ের বস্তা নিয়ে চলে গেছে। কিন্তু বস্তা খুলে তার চক্ষু চড়ক গাছ, বুঝলো হাবুল নিতাইয়ের মতোই ঠকবাজ। এরপর নিতাই মাটির কলসি করে কাদা গুলে নিয়ে বেরোলো। তার গায়ে কিছু গুড় লাগিয়ে রাখলো, যাতে সবাই ভাবে মাটির পাত্রে গুড় আছে। আর হাবুল নিল এক ব্যাগ ধানের খোসা। হাবুল ব্যাগ নিয়ে অনেকক্ষণ চলার পর তার জল পিপাসা পেল। সে ব্যাগ রেখে পুকুরে জল খেতে নামলো। সেখান দিয়ে যাচ্ছিল নিতাই। সে দেখলো কেউ নিজের ব্যাগ রেখে পুকুরে নেমেছে। তাই দেখে সে নিজের মাটির পাত্রটি রেখে হাবুলের ব্যাগ নিয়ে পালালো। কিন্তু কিছু দূর গিয়ে ব্যাগটি খুলে দেখে তার মধ্যে রয়েছে ধানের খোসা। এইদিকে হাবুল নিজের ব্যাগের জায়গায় কলসি দেখে খুশি হয়ে গেল। কিন্তু যেই না সে কলসিতে হাত ঢুকিয়েছে, দেখে তাতে আছে কাদা। এদিকে নিতাইও ঠকে গিয়ে ফিরে আসলো আর এক ঠকবাজটি আসলে কে তা দেখার জন্য। হাবুলকে দেখে তার আগের দিনের কথা মনে পড়ে গেল। এরপর তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল এবং তারা স্থির করলো এখন থেকে দুজনে মিলে তারা লোক ঠকাবে। এবার দুই বন্ধু মিলে রওনা দিল নতুন গ্রামের দিকে। সেখানে গিয়ে পরিকল্পনা মতো তারা মাটি দিয়ে কিছু মোহর বানালো, যাতে মনে হয় সেগুলো সোনার, তার জন্য রং করে দিল। যখন দেখতো রাস্তা দিয়ে কোনো জিনিস বোঝাই গাড়ি আসছে, তার সামনে সেগুলো ফেলে রাখলো। গাড়ি চালক ভাবলো রাস্তায় সোনার মোহর পড়ে আছে। যেই সে গাড়ি ফেলে রেখে সেগুলো কুড়াতে ব্যস্ত হয়ে গেল, পেছন থেকে নিতাই ও হাবুল গাড়ি নিয়ে পালালো। এই পদ্ধতিটি বেশ পুরনো হয়ে যাওয়ার পর তারা নতুন পদ্ধতিতে লোক ঠকানো শুরু করলো। মানুষ আসা যাওয়ার পথে তারা গোবর ফেলে রাখলো। যেই কেউ সেই পথ দিয়ে দামি জিনিস বা বাজার নিয়ে যেত, সেই একজন পেছন থেকে ডাকতো, ও দাদা। যেই সে পেছন ফিরে যে দেখতে যেত, অমনি গোবরে পা পড়ে যেত। তারপর সে ব্যাগ রেখে পা ধুতে গেলে দুই ঠকবাজ ব্যাগ নিয়ে চম্পট হয়ে যেত।
এরপর তারা করলো কি, রাতে জমিদারের পুকুর থেকে মাছ ধরে এনে হাবুল সকালে তা বাজারে বিক্রি করে দিল। এদিকে জমিদার মাছ চুরির কথা বুঝতে পারলে সারা গ্রামে জানিয়ে দিল যে মাছ চোরকে ধরে দিতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। ফলে নিতাই ও হাবুল একটু বিপদে পড়ে গেল। তারা ঠিক করলো আজই তারা গ্রাম ছাড়বে, কিন্তু গ্রাম ছাড়ার আগে জমিদারের পুকুরের মাছ খেয়ে তবেই যাবে। পরিকল্পনা মতো নিতাই ধুতি পরে মাথায় পাগড়ি বেঁধে হাতে লাঠি নিয়ে এক বাড়ির দরজার কড়া নাড়ল। বাড়ির মালিক বেরোতেই জানতে চাইল তারা আজ মাছ কিনেছে কিনা। গৃহকর্তা হ্যাঁ বলায় হাবুল বলল, আমি জমিদারের লোক, জমিদারবাবু বলেছেন তার পুকুরের মাছ যেন ফিরিয়ে দেওয়া হয়। গৃহকর্তা বলল, তা কি করে হয়, মাছ তো রান্না হয়ে গেছে। নিতাই বলল, রান্না করা মাছই দিন, না হলে আপনার গর্দান দেয়া হবে। গৃহকর্তা ভয়ে রান্না করা মাছ তার হাতে তুলে দিল। হাবুল বলল, নিতাই দা, মাছ তো পেলাম, ভাত পাবো কোথা থেকে? নিতাই বলল, তার ব্যবস্থাও করতে হবে। অনেক ঘোরার পর তারা দেখলো এক গৃহিণী বাগানে বসে ভাত রান্না করছে। হাবুল ও নিতাই আড়াল থেকে ভাত রান্না হয়ে যাওয়ার অপেক্ষা করলো। এরপর যেই সে ভাত নিয়ে ঘরের দিকে যেতে লাগলো, হাবুল বাঘের মতো ডাকতে শুরু করলো। গৃহিণী ভাবলো বাঘ পড়েছে, তাই সে ভাত ফেলে রেখে প্রাণের ভয়ে ছুটে পালালো। সে চলে গেলে হাবুল ও নিতাই ভাত নিয়ে চলে গেল। গৃহিণী বাঘ তাড়ানোর জন্য কিছুক্ষণ পর দলবল নিয়ে সেখানে আসলো, কিন্তু সেখানে না পেল বাঘ, না পেল ভাত। দলের মধ্যে একজন বলে উঠল, খিদে পেলে বাঘেও ধান খায় শুনেছিলাম, আজ প্রত্যক্ষ দেখলাম। গৃহিণী মাথা চুলকে বলল, হ্যাঁ, ধান খায় শুনেছিলাম, কিন্তু এই বাঘ তো শুধু ধান বা ভাত নয়, ভাতের হাঁড়িও খেয়ে ফেলেছে। এরপর হাবুল ও নিতাই মহা আনন্দে মাছ ভাত খেয়ে মাছের কাঁটাগুলো জমিদারের বাড়ির সামনে ফেলে রেখে গ্রাম ত্যাগ করলো। গ্রাম ত্যাগ করে হাঁটতে হাঁটতে তারা এক নতুন রাজ্যে পৌঁছালো, কিন্তু সেখানে গিয়ে তারা দেখলো সেই রাজ্যে কোনো আনন্দ নেই, উৎসব নেই, সবাই কেমন মন মরা হয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেকজনের কাছে জিজ্ঞাসা করার পর তারা জানতে পারল এই রাজ্যের রাজা খুবই ভালো ছিলেন। তিনি তার দুই কন্যাকে রেখে কিছুদিন হলো গত হয়েছেন, তাই সারা রাজ্যে শোকের ছায়া নেমে এসেছে। নিতাই ও হাবুল সব জানার পর ঠিক করলো আজ রাতেই তারা রাজপ্রাসাদে যাবে এবং সোনা দানা দামি যা পাবে সব চুরি করে আনবে, যাতে সারা জীবন তাদের পয়সার অভাব না হয়। পরিকল্পনা মতো তারা রাজপ্রাসাদে ঢুকে পড়ল এবং এদিক ওদিক ঘুরে ঢুকে পড়ল একটি ঘরে। কিন্তু সেই ঘরে গিয়ে তারা যা দেখলো তারপর তারা সব কিছু ভুলে গিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তারা দেখলো ঘরের মধ্যে দুই অদ্ভুত সুন্দরী রাজকুমারী ঘুমাচ্ছে, চাঁদের আলো তাদের মুখে পড়ায় তাদের আরও সুন্দর দেখাচ্ছে। তারা মন ভরে তাদের দেখতে লাগলো এবং বলল, এদের কাছে তো সমস্ত সম্পদ তুচ্ছ, কিন্তু তখনই প্রহরীদের পায়ের আওয়াজ শুনে তারা সেখান থেকে পালালো। এরপর 2 দিন কেটে গেল, কিন্তু তারা আর কোনো লোক ঠকাতে পারল না। নাওয়া খাওয়া সব ভুলে গেল, শুধু রাজকুমারীদের মুখ তাদের চোখের সামনে ভাসতে লাগলো। পরের দিনের ঘটনা, কোথা থেকে এক সাধু বাবা হঠাৎ রাজপ্রাসাদে এসে উপস্থিত হলেন। সকলেই তাকে প্রণাম করতে লাগলো। সাধু বাবা বললেন, আমি স্বপ্নে দেবীর আদেশ পেয়ে এখানে এসেছি। তোদের রাজা গত হয়েছেন, তার শোকে সমগ্র রাজ্য শোকাহত হয়ে পড়েছে, যা রাজার আত্মাকে খুবই ব্যথিত করছে। তাই তিনি তোদের উদ্দেশ্যে কিছু বলতে চান। আজ সূর্যাস্তের পর যখন আধার নামবে তখন তোরা সবাই তার মূর্তির সামনে গিয়ে দাঁড়াবি, তিনি তোদের উদ্দেশ্যে কিছু বলবেন। এই বলে সাধু বাবা রাজসভা ত্যাগ করলেন। যথারীতি গ্রামের সকলকে ঢেড়া পিটিয়ে সন্ধ্যার পর রাজার মূর্তির সামনে আসতে বলা হলো। সূর্য ডোবার পর আধার যখন ঘন হলো, সকলে রাজার মূর্তির সামনে এসে হাজির হলো। হঠাৎ করে রাজার মূর্তির পেছনটা আলোকিত হয়ে উঠল। এরপর রাজার মূর্তি বলে উঠল, আমি তোদের রাজা মশাই, তোদের কষ্ট আমি সহ্য করতে পারছি না, তাই আবার কিছুক্ষণের জন্য আমাকে ফিরে আসতে হলো। সকলে তখন বলল, আদেশ করুন, আমাদের কি করতে হবে? রাজা বলে উঠল, কাল ভোরে তোরা রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পূর্ব দিকে হাঁটবি। কিছু দূর গিয়ে সেখানে দেখবি দুইজন বসে আছে, একজনের নাম নিতাই, অন্যজন হাবুল। তাদেরকে এনে কালই আমাদের দুই কন্যার সঙ্গে তাদের বিবাহ দিবি এবং পরদিন রাজাভিষেক করে তাদের দুজনকে রাজা ঘোষণা করবি। তারাই হবে আমার জামাতা এবং এই রাজ্যের রাজা। এবার তোরা বাড়ি যা। ভিড়ের মধ্যে হঠাৎ করে একজন বলে উঠল, কিন্তু রাজামশাই, আপনার গলার স্বরটা অন্যরকম লাগছে কেন? রাজা তখন গলা ঝেড়ে বলে উঠল, মূর্খ, আমি কি আর মানুষ আছি? আমার শরীরটাই তো নেই, তাই গলার স্বর বদলে গেছে। তোরা এবার বাড়ি যা, আর কেউ পিছন ফিরে তাকাবি না, তাহলেই সে মাথা ফেটে এখানেই মৃত্যুবরণ করবে। এরপর রাজার মূর্তির পেছনের আলো নিভে গেল এবং সকলে সেই স্থান ত্যাগ করল। সব কথা রাজকুমারীদের জানানো হলো। পরদিন সকালে সত্যি রাজার বলা জায়গায় নিতাই ও হাবুলকে পাওয়া গেল। সেই রাতে তাদের বিবাহ হলো এবং পরদিন তাদের রাজা বলে ঘোষণা করা হলো। এরপর এলো ফুলশয্যার রাত। রাতে রাজকুমারীরা নিজের নিজের স্বামীর জন্য অপেক্ষা করছিল, কিন্তু তারা আসছে না দেখে ছোট রাজকুমারী গেল তাদের খুঁজতে। খুঁজতে খুঁজতে দেখে নিতাই ও হাবুল একসঙ্গে বসে গল্প করছে। রাজকুমারী কৌতূহলবশত আড়াল থেকে তাদের কথা শুনতে লাগলো।
হাবুল বলল, নিতাইদা যাই বলো, আমি না থাকলে কিন্তু কিছুই হতো না। আমি যদি রাজার মূর্তির পেছনে মশাল জ্বালিয়ে রাজা সেজে ওসব না বলতাম তাহলে তো কিছুই হতো না। নিতাই বলল, আর লোকজনকে ওখানে পাঠালো কে বল? আমি যদি সাধু সেজে না যেতাম তাহলে কি এসব হতো? হাবুল বলল, তা যা বলেছ, আমরা দুজন মিলে কত লোককে ঠকিয়েছি বলো তো। এই বলে তারা কবে কবে কোথায় কাকে ঠকিয়েছে সেই গল্প করতে লাগল। রাজকুমারী সব শুনে কাঁদতে কাঁদতে চলে গেল। এবার নিতাই বলল, হাবুল, আমরা এদেরকে ঠকালেও আমাদের স্ত্রীদের কিন্তু ঠকাতে চাইনি, খুব ভালো লেগেছিল তাদের, তাই এই কাজ করতে হলো। হাবুল বলল, তা যা বলেছ, কিন্তু এরপর আমরা আর কোনো খারাপ কাজ করব না এবং আমাদের স্ত্রীদেরও কোনো দিন কষ্ট দেব না। কিন্তু তারা যখন এগুলো বলছিল তা শোনার আগেই রাজকুমারী সেখান থেকে চলে গেছে। এসব কিছুই সে শুনতে পেল না। সে কাঁদতে কাঁদতে দিদির কাছে গিয়ে তাকে সব কথা বলল। বড় রাজকুমারী শান্ত মাথার মানুষ, সে অনেকক্ষণ কি ভাবল, তারপর বলল, এখন বিয়ে ও রাজ্যাভিষেক হয়ে গেছে, আর কিছু করার নেই, কিন্তু ভবিষ্যতে যাতে আর খারাপ কিছু না করে তার ব্যবস্থা করতে হবে। এই বলে সে বোনকে অনেক কথা বলল। এরপর বড় রাজকুমারী দেবীর মতো সাজল। তারপর রাজপ্রাসাদে সব আলো নিভিয়ে দিল, শুধু একটা প্রদীপ জ্বেলে তার সামনে দাঁড়িয়ে পড়ল। নিতাই ও হাবুল তাদের ঘরের দিকে যাচ্ছিল, কিন্তু সামনে এক দেবীকে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল। হাত জোড় করে বলল, আপনি কে দেবী? দেবী বলল, আমি যেই হই, এখানে এসেছি তোদের পাপের শাস্তি দিতে। তোদের পাপের ঘড়া পূর্ণ হয়েছে। নিতাই ও হাবুল হাত জোড় করে বলল, আমরা কি করেছি? তখন দেবী অর্থাৎ বড় রাজকুমারী তার বোনের মুখে এই দুই ঠকবাজের যা যা গল্প শুনেছিল সব বলতে লাগলো। নিতাই ও হাবুল চমকে গেল। এবার দেবী বলল, তোদের সবচেয়ে বড় পাপ হলো তোরা এই পুরো রাজ্যকে ঠকিয়েছিস, রাজকুমারীদের ঠকিয়েছিস, তাই তোদের শাস্তি হবে। নিতাই ও হাবুল হাত জোড় করে মাটিতে লুটিয়ে পড়ল, বলল, আমরা ভুল করেছি, কিন্তু বিশ্বাস করুন রাজকুমারীদের ঠকাতে চাইনি, তাদের আমরা ভালোবেসে ফেলেছিলাম, তাই এই কাজ করেছি। হাবুল বলল, আপনি ভাবুন তো, আমরা যদি এই রাজ্যের রাজা না হয়ে রাজকুমারীদের নিজেদের সঙ্গে নিয়ে যেতাম তাহলে কি তাদের কষ্ট হতো না? কি খেতে দিতাম, কোথায় থাকতে দিতাম? তাই এই কাজ করেছি। এবার দেবী বলল, ঠিক আছে, তোদের একটা সুযোগ দিচ্ছি, কথা দে তোরা আর কাউকে ঠকাবি না, নিজেদের স্ত্রীদের সুখে রাখবি। তারা বলল, কথা দিচ্ছি, কোনো দিন কাউকে ঠকাবো না, এই আপনার পা ছুঁয়ে বলছি। দেবী বলল, পা ছুঁতে হবে না, পা ছুঁতে হবে না, দূর থেকে বল, দূর থেকে বল।
যেই না তারা মাথা নিচু করে প্রণাম করছে, সেই প্রদীপ নিভিয়ে দুই রাজকুমারী সেখান থেকে পালালো। হাবুল ও নিতাই উঠে নিজেদের নাক মুলল, কান মুলল আর বলল, যাই হয়ে যাক, আর কাউকে ঠকাবো না, নিজেদের স্ত্রীদের খুব ভালো করে রাখবো। এরপর তারা সুখে দিন কাটাতে লাগলো।